সেনা সদস্য আহত হয়ে গেছে এবং সেনা সদস্যকে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনা সদস্য শিক্ষার্থীদের আন্দোলনে আহত হয়ে গেছে। সেনা সদস্যকে একজন সেনা সদস্যকে শিক্ষার্থীদের আহত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন সেনা সদস্যকে পুরো আহত করে ফেলছে এবং তাকে নিয়ে আসা হয়েছে সচিবালয়ের ভিতরে এবং সচিবালয়ের বাইরে গিয়েছে। আর শিক্ষার্থীদের যেই বিক্ষোভকারীরা তারা মারাত্মক আহত করছে, বিভিন্ন স্পর্শকাতর জায়গায় হয়তো আহত করেছে, আঘাত করেছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। একজন সেনাবাহিনীর সদস্য গুরুতর আহত হয়েছে, স্পর্শকাতর জায়গায় আঘাত করা হয়েছে তাকে, আমরা সেটিও দেখেছি। এবং এই মূলত ধোর এটি নিঃসন্দেহে বলা যেতে পারে সকাল থেকে আন্দোলনের মধ্যে সবসময় আন্দোলনে আমরা দেখতাম যে টিয়ার সেল সাউন্ড গ্রেনেড ছোড়া হতো, তাহলে আন্দোলনের দশ মিনিটের মধ্যে চলে যেত, কিন্তু আজকে সেই অ্যাকশনে আমরা দেখিনি। পরবর্তীতে সর্বশেষ যখন একেবারেই সচিবালয়ের ভিতরে প্রবেশ করে ফেলছে।